গরিব আর কে ধনী, কে চেয়ারম্যান, কে মেম্বার, কে এমপি, কে মিনিস্টার, কে সাধারণ জনগণ, এই পরিচয় কিন্তু কবরে চলবে না। যদি কবরে চলতে আল্লাহ রসুলের চেয়ে বড় পীর, বড় অলি, বড় গাউস কুতুব দুনিয়া থেকেও আসেও নাই, কোনোদিন আসবেও না। আল্লাহ রসুল দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরার সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকে মিনান নার, এ ফাতেমার, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। ও ফাতেমা, এরপর অন্ধকার কবরে যাই আসো। ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও, আমি আখিরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল বলতেছে, ফাতেমার এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। এ আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, আল্লাহর রসুল যদি তার মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, বাজারে এমন কোন পীর, এমন কোন দল, এমন কোন দলের নেতা নেত্রী আছে তোমাকে আমাকে কবরে নাজাতের গ্যারান্টি দিতে পারবে? আসতে কর, পারবে? বাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে কবর দেওয়ার পরে আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে লক্ষ্য করে বলতেছিলেন, এ কবরে মাটি সাবধান, বেয়াদবি করিও না। তোমার গর্ভে কাকে রাখছি জানো? হাসান হুসাইনের আম্মাকে তোমার গর্ভে রাখলাম, আলী কার্রামাল্লাহু ওয়াজহু তার স্ত্রীকে তোমার গর্ভে রাখলাম, সরদার দোজাহান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা সন্তান ফাতেমাকে তোমার গর্ভে রাখলাম। ও কবরে মাটি সাবধান, বেয়াদবি করিও না। আমার মালিকের কুদরতে কবরের মাটির জবান খুইলা গেল। কবরের মাটি ডাক দিয়ে বলে, আবু জার গেফারি, আমার কাছে কার মেয়ে, কোন বংশের লোক, এই পরিচয় আমার কাছে কোনো কাজ হবে না। যে আমার কাছে ভালো আমল নিয়ে আসবে সেই একমাত্র ভালো ব্যবহার পাবে, খারাপ আমল নিয়ে আসবে আমি কবরে মাটি দুই পাশ থেকে এমনভাবে চাপ মারব, এক পাজরে হাড্ডি অন্য পাজরের ভিতরে ঢুকাইয়া ফেলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদের সামনে কবরের মাটি চাপের কথা উল্লেখ করতেছিলেন, দুই হাত এরকম উপরে উঠাইয়া আল্লাহ রসুল আঙ্গুলে এক আঙ্গুলের ভিতরে ঢুকাইয়া এরকম দেখায়, এরকম এক পাজর অন্য পাজরে ঢুইকে যাইবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান, দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, আখিরাত হইল স্থায়ী। তোমাকে আমাকে মালিক বানাইছেন তার ইবাদতের জন্যে। ইবাদত শব্দের অর্থ মালিকের হুকুম অনুযায়ী চলা। এই আল্লাহর বান্দারা শুধু নামাজের জন্যই মালিক আমাদেরকে বানান নাই, রোজা রাখার জন্যই শুধু মালিক বানান নাই। যদি নামাজের জন্যই বানাইতো, আমরা মাগরিবের নামাজ ফরজ তিন রাকাত পড়ছিলাম, বেজোড় সংখ্যা আমরা সবাই একত্রিত হইয়া যদি পরামর্শ করি যে আজকে বেজোড় সংখ্যা লাভ নাই, এক রাকাত বাড়াবো, জোড়া জোড়া নামাজ পড়বো চারি রাকাত, নামাজ হবে না গুনাহ? জোরে কন। নামাজের সংখ্যা বাড়ছে, সব কিন্তু হয় নাই, বরং আমল নামায় গুনাহ জমা হইল। কারণ কি? ওই নামাজটা মালিকের হুকুম অনুযায়ী হয় নাই। রোজা আমার মালিকের হুকুম ফরজ, কেউ যদি ঈদের দিন রোজা রাখেন সব না গুনাহ? কারণ কি? মালিকের হুকুম অনুযায়ী হয় নাই। এই জন্য সারাদিন রোজা উপবাস থাকছেন, সব হয় নাই, আমল নামায় গুনাহ জমা হয়েছে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, এ দুনিয়াদার পাগল আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, বাজানরে আমাদেরকে মালিক বানাইছেন এবাদতের জন্যে। আর এবাদত শব্দের অর্থ মালিকের হুকুম অনুযায়ী চলা। আমার মালিকের হুকুম প্রতিটা মানুষের ব্যক্তিগত জীবনে আছে না নাই? আর একটু আসতে কর, আছে না নাই? পারিবারিক জীবনে আছে না নাই? সামাজিক জীবনে আছে না নাই? কামাইতে খরচে আছে না নাই? রাজনৈতিক জীবনে মনে হয় নাই, সেখানেও আছে। আন্তর্জাতিক জীবনে, সুরা সিরাতে, পোশাকাদির ব্যাপারে অনেকে মনে করে দাড়ির ভিতরে কোনো আল্লাহর হুকুম নির্দেশ নাই। বাজান ভালো করে বলছেন, অনেকে মনে করে আল্লাহ আমার নবীর হুকুম, কি মনে করে না? অনেকে মনে কেউ করে করে না, করে এটা পালন না করলে অসুবিধা নাই। কিন্তু বাজান ভালো করে বোঝো, আমার মালিক কি বলছেন, উল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে রাসূল, আপনি বলে দেন, যদি কেউ আমাকে মোহাব্বত করতে চায় তারা যেন আপনার অনুসরণ অনুকরণ আপনাকে মোহাব্বত করে। কে বলছে? জোরে কন। তাহলে আল্লাহর রসুলের অনুকরণ অনুসরণ মোহাব্বত ছাড়া আল্লাহর মোহাব্বত পাওয়া যায়? হ্যাঁ, পাওয়া যায়? পাওয়া যায় না। এখন আল্লাহ রসুলের মোহাব্বতের প্রমাণ কি? আল্লাহ রসুলের নাম শুনলে এই আমরা লাফাইয়ে দাঁড়াইয়ে যাব সম্মানে, না? এটা আল্লাহ রসুলের মহব্বতটা? আল্লাহ রসুলের নাম শুনলে হাতে চুমা খাবো, এটা রসুলের মহব্বতটা? বুক থাবড়াবো, ছুরি দিয়ে বুক কোপাবো, রক্ত বের করবো নবীর মহব্বতে গদগদ, এইটা নবীর মহব্বত না? আল্লাহ রসুল বলতেছেন আমার মহব্বতের কি পরিচয়? মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি।
জেনাকে আমার সুন্নাতকে মোহাব্বত করলা, গোয়াকে তারাই আমি নবী কি মোহাব্বত করলাম। কে বলছেন? আল্লাহ রসুল বলছেন। আর আল্লাহ রসুল বলেন, কেউ যদি আমাকে মোহাব্বত করো, কানা মাইয়া ফিল জান্নাহ, সে আমার সঙ্গে একত্রে বেহেশতে ঢোকবা। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, লেবাস পোশাকের ভিতরে আমার মালিকের কোনো হুকুম আছে না নাই? দরকার আছে? অনেকে কিন্তু বলে এই লম্বা জামা, এই পায়জামা, এর হলো আরবদের পোশাক। জোরে কান নাউজুবিল্লাহ। এই পোশাকের ব্যাপারে আল্লাহ কি বলছেন? লেবাসুত তাকওয়া যালিকা খাইর, পরহেজগারি লেবাস তোমাদের জন্য উত্তম। কে বলছেন? আবার জোরে কন। এখন পরহেজগারি লেবাস কোনটা? এইটা শিক্ষার জন্যেই, এইটা তালিমের জন্যেই আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে দুনিয়াতে পাঠাইছেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আর আল্লাহ রসুল মানে আমাকে দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন বুইস্তু মুআল্লিমা, ওস্তাদ হিসাবে আমাকে পাঠাইছেন। আল্লাহ রসুল ওস্তাদ, তার ছাত্র কারা? বলেন সাহাবায়ে কেরাম। তার ছাত্র ছিল কারা? এখন সাহাবায়ে কেরাম কি পোশাক পরছেন, ওইটাই হলো পরহেজগারি পোশাক। জোরে বলেন কথা ঠিক কিনা? পাগলামি মনে করছে, তামসা মনে করছেন, আমরা কিছু বুঝি না, এইটা মনে করছেন। আল্লাহ ডাইরেক্ট বলছেন লেবাসুত তাকওয়া যালিকা খাইর, পরহেজগারি লেবাস তোমাদের জন্য উত্তম। এই আল্লাহর বান্দা, পরহেজগারি লেবাসের ভিতরে গুরুত্ব নাই? আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলতেন, যার ভিতরে সুন্নতি পোশাক নাই, সুন্নাত নাই, ওর ভিতরে ফরজও নাই। আর বলতেন সুন্নাত হইল ফরজের বেড়া। কল তা বুঝবেন, এই পশু আমরা ফসল লাগাইয়া বেড়া দেই না, ছাগল গরুদের ফসল নষ্ট করতে না পারে, এই জন্য বেড়া দেই না। সুন্নাত ফরজের বেড়া হয় কেমনে? আপনি সুন্নত দাঁড়িয়ে রাখছেন এক মুষ্টি পরিমাণ, মাথায় টুপি রাখছেন, লম্বা জামা গায়ে দিয়েছেন, পাগড়িও বাঁধছেন, এই অবস্থায় এই সুরাতে এই পোশাকে সিনেমা হলের ভিতরে ঢুইকা সিনেমা দেখতে পারবেন কেনা কেনা? এটা মুখ খুলে কথা বলেন, পারবেন? পারবেন? দেড় লক্ষের মতো সাহাবায়ে কেরাম, একজন সাহাবিও পাবেন না এক মুষ্টির উপরে দাড়ি ছাড়ছে বা কামাইছে, একজন সাহাবিও নাই। আমরা পাই নাই, আমরা কি পাই নাই? আল্লাহ রসুল বলেন তুলুল লেহিয়া, তোমরা দাড়িকে লম্বা করো, অকাসরু সওয়ারে, মুসকে খাটো করো। কথা ঠিক কিনা? আচ্ছা বলেন তো, তাহলে এই সুরাতে কেউ সিনেমা হলের ভিতরে ঢুকে সিনেমা দেখতে পারবে? যদি কেউ সিনেমা হলে ঢোকে, তাহলে সিনেমা দেখুন একদল আছে না, এরা কইবে না এবারে তুই হুজুর মানুষ সিনেমায় আইসুকা বাইরা।
জোরে বলেন কথা ঠিক কিনা? আচ্ছা, এই সুরা সিরাতে আপনি যে কোনো একটা লোক রাস্তায় যে কোনো জায়গায় একটা মেয়ের সঙ্গে হাসাহাসি, ডলাডলি, ধাক্কাধাক্কি করতে পারবে? কইবেন এই বেটা তুই হুজুর মানুষ, কাজটা করো কি? কথা ঠিক কিনা? ওদিকে যাইয়ে দেখেন বিভিন্ন পার্ক, ও কুত্তায়ও পারে না, এই আচরণও ছাড়াইছে। জোরে বলেন কথা ঠিক কিনা? এখন অনেকে মনে করতে পারেন হুজুর আমরা তো হুজুর মানুষ, আমরা তো এইসব কাম টাম করবেনও না, আর করার দরকারও নাই, মনেও চায় না। এই ছেলেরা মেয়েদের সঙ্গে আড্ডা মারা, মেয়েরা ছেলেদের সঙ্গে আনন্দ ফুর্তি আড্ডা মারা, এ বুঝি খালি আপনাকেও মনে চায়, হুজুরকে তো মনে চায় না, আছে ভয় পায়। এই আল্লাহর বান্দারা, তুমি মানুষ, হুজুররা মানুষ না? তোমার যে তবিয়ত, হুজুর এই তবিয়ত না? আল্লাহ রাব্বুল আলামিন মেয়ে ছেলেদেরকে আকর্ষণ দিয়ে তৈরি করে নাই? তোমাদের যেরকম মেয়েদের সঙ্গে আড্ডা মারতে মজা লাগে, হুজুরকে এরকম মেয়েদের সঙ্গে আড্ডা মারতে মজা লাগে, মেয়েদেরকে এরকম ছেলেদের সঙ্গে আড্ডা মারতে মজা লাগে। কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই সুন্নতি পোশাকের বরকতে হারাম থেকে আল্লাহ বাঁচাইয়ে রাখে। কথা ঠিক না বে ঠিক? এই লেবাস সুরাতে কেউ ঘুষ খাইতে পারবে? সুদ খাইতে পারবে? এই যখন ঘুষ খাইবে কইবে না এই বেটা তোর মাথায় দি নবীর সুন্নাত টুপি, তোর মুখে দিয়ে নবীর সুন্নাত দাড়ি, তোর গায়ে দিয়ে নবীর সুন্নাত জামা, তুই কাজটা করতেছ কি? কথা ঠিক কিনা? তাইলে সুন্নাত হারাম থেকে কি করে? আবার জোরে কর, একটু পরীক্ষা করিয়ে ও দেখেন, একটু পরীক্ষা করিয়ে দেখেন, এটা বাস্তব আছে না নাই? জোরে বলেন আছে না নাই? মালিক আমাদেরকে বানাইছেন ইবাদতের জন্যে। ইবাদত শব্দের অর্থ মালিকের হুকুম অনুযায়ী চলা। মালিকের হুকুম ব্যক্তিগত জীবনে আছে না নাই? জোরে মুখ খুলে বলেন। মালিক কি বলছে শুনাই রাইখে যে মানবেন কিনা জানি না। আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহাল পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কে বলছেন? এক শ্রেণী আমার বাজার না আছে, নিজে নামাজ পড়ে, ছেলেটা নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, স্ত্রী নামাজ পড়ে না, বেপরদায় চলে, আছে না নাই? ওদিকে তার তো কপালে দাগ পড়ছে, হজ ও চারবার করছে, বাঁচতে পারবে? আল্লাহর হুকুম মানা হইছে? তুমি তোমার পরিবার পরিজন সন্তান থেকে নামাজি বানাও। কথা ঠিক না বে ঠিক? কার হুকুম? ব্যবসা ক্ষেত্রে মালিকের হুকুম নাই? আছে আছে। অনেকে আবার বলে হুজুর এবার ব্যবসা করবে কা? আরে হুজুরে ব্যবসা করে, হুজুরে এবাদত করে। এবাদত মানে কি? আল্লাহর হুকুম পালন করে। আল্লাহ কি বলছেন? আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য ব্যবসাকে আমি হালাল ঘোষণা করলাম, সুদকে হারাম ঘোষণা করলাম। হালাল ব্যবসায়ী, সদিকিন ব্যবসায়ী, তাদের হাসর হবে নবীদের সঙ্গে, সিদ্দিকিনদের সঙ্গে। আল্লাহ রসুল বলছেন, কথা ঠিক না বে ঠিক? এখানে আল্লাহর হুকুম আছে না নাই? এই রাজনৈতিক জীবনে আল্লাহর হুকুম নাই? একটু জোরে কর, জোরে কর। বর্তমানে কিন্তু এটা ভুল ধারণা, হুজুরের রাজনীতি করবে কা? আরে হুজুরের রাজনীতি করে না, হুজুরের ইবাদত করে। কথা ঠিক কি না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন, একটু মুখ খুলে কথা বলেন। সাহাবায়ে কেরামরা, এই সাহাবায়ে কেরাম রাষ্ট্রপ্রধান ছিলেন, আল্লাহ রসুল রাষ্ট্রপ্রধান ছিলেন। এখন হুজুররা তো নায়েবে রসুল, আল্লাহর নবী প্রতিনিধি। তাহলে তারা যদি রাজনীতি না করে, রসুলের প্রতিনিধি থাকে? জোরে কর, থাকে থাকে। এখন আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজার আল্লাহ এবং আল্লাহ রসুলের নীতি আদর্শ, যার ভিতরে শান্তি, তা বাস্তবতা দুনিয়াতে বিভিন্ন জায়গায় আছে না নাই? জোরে কান আছে? আমাদের বর্তমান সরকার আওয়ামী লীগ সরকার না, নির্বাচনের এই ইশতেহারে বলছিল যে আমরা যদি ক্ষমতায় যাইতে পারি মদিনার সনদে দেশ চালাবো। মনে আছে কি বলছে? এই মদিনার সনদ তৈরি করছে কে? বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাইলে এই নীতি আদর্শের মধ্যে শান্তি আসতে পারে, তারাও বোঝে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? পাশের রাষ্ট্র ভারত, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী শান্তির ব্যাপারে আলোচনা করতে যাই বলছিল, শান্তি যদি চাও আল্লাহ রসুলের নাম উল্লেখ করে বলেন, তার নীতি আদর্শ যদি ফলো করতে পারো শান্তি পাবা। কথা ঠিক? আমেরিকার প্রধান বিচারালয়ের সামনে মূল ফটকের মধ্যে এখনো পরিষ্কারভাবে লেখা আছে, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা, তার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনি বিজাতিরা টানাই রাখছে, মানে না ভিন্ন জিনিস। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মালিক বানাইছেন আমাদেরকে ইবাদতের জন্যে। রাজনীতি বড় পিচ্ছিল পথ, ভালো কইরা বুঝি। কারণ আমরা রাজনীতি করলে যারা আওয়ামী লীগ করে তারা আমাদেরকে ভালো জানবে না খারাপ জানবে? যারা বিএনপি করে ভালো জানবে না খারাপ জানবে? কথা উল্লেখ করে কথা কান, ভালো জানবে না খারাপ জানবে? এই হাদিয়া তৌফা তো দূরের কথা, সম্মান তো দূরের কথা, সুযোগ হইলে মারতেও চায়। কথা ঠিক কিনা? আমি যে কথা বলতে আছি, আমি কিন্তু জেলের ভিতরে ওই মোটা রুটি আর ডাইল ও কিন্তু আমিও খাইয়ে আসছি। আমি এক নেতার বলে পকেট দিয়ে পাঁচ হাজার টাকা চুরি করছি, এই জন্য এই কেস আমাকে দিয়ে আমার জেলে নিয়েছিল। কথা বলছে, বোঝেন বাংলাদেশের অবস্থা তো বোঝেন। তো এই অবস্থা মনে করছেন এমন যে বুঝি না, কিন্তু এটা কেন করি? মালিকের হুকুম পালন করি। আমার মালিক যখন জিজ্ঞাসা করবে, আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, ফজলুল করিম, তুমি আমার জমিনে আমার নীতি আদর্শ বাস্তবায়নের জন্য কি চেষ্টা করছিলা? উত্তর দাও, সামনে যাও। তখন যেন উত্তর দিয়ে সামনে যাইতে পারি, এর জন্য এই রাজনীতি ময়দানে রাজনীতি করি। জোরে বলেন কথা ঠিক কিনা? বাজান, ইসলামী আন্দোলন বাংলাদেশ, পীর সাহেব চরমোনাই, আল্লাহ এখন অনেক বরকত দান করছে না? কথা কন না কা? এই আওয়ামী লীগের সাথে যদি কোনো চুক্তিপত্র সম্পর্ক রাখি, দুই চার দশ পাঁচ দশটা সিট এবং আমাদেরকে দেয় না, কথা কয় না। বিএনপি আমাদের সাথে কি যোগাযোগ করে তো আপনারা বোঝেন, তো আমি জানি, কথা বোঝেন নাই? দুই চার পাঁচ দশ পনেরো বিশটা সিট এবং মন্ত্রী দেওয়ার জন্য পাগল পাড়া হন ইয়ে তালাশ করতে শত শত কোটি টাকা তো ওয়ান টু মনে করছেন আমরা বুঝি না, সব আপনারা বুঝছেন, আমরা কিচ্ছু বুঝি না, সব বুঝি। কিন্তু বাজান ভালো করে চিন্তা ভাবনা করে দেখছি দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী। জোরে কন, আবার জোরে বলেন, দুনিয়া কেউ থাকতে পারে নাই, পারবেও না। বাংলাদেশের বড় ধনী কিছুদিন আগে করোনা ভাইরাস আক্রান্ত মরছে, মারা গেছে, যমুনা গ্রুপের মালিক, শোনেন নাই? যখন শ্বাস টানতে ছাড়তে পারে না, ডাক্তারকে ডাক দিয়ে বলে, ডাক্তার তুমি যদি আমার শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারো, কাগজ কলম নিয়ে আসো, সব সম্পদ তোমাকে লিখে দেব। শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারছে? এই আল্লাহ বান্দারা পারছে? তা যদি নাই পারে, আমার বাজানদেরকে বলবো, প্রেসিডেন্ট তাকেও কিন্তু কাপড় তিনটা দিয়ে প্যাচ দেবে, রাস্তার ফকির তাকেও কিন্তু কাপড় তিনটা দিয়ে প্যাচ দেবে। এ কবরের যাত্রীরা এরপরেও যদি মন না বুঝে, মাঝে মাঝে কিছু ঘটনা আমার মাওলা বাংলাদেশেও দেখায়। চরমোনাইয়ের একজন মুজাহিদ ছিল কুড়িগ্রাম, নাম শুনছেন? কুড়িগ্রাম জেলা। এই অনেকে তাকে ঘুঘু মুন্সি কইয়া ডাকতো, আসলে নাম ছিল বশির উদ্দিন মুন্সি। ঘুঘু মুন্সি কেন বলতো? রাস্তা দিয়ে হাঁটতে এমনভাবে মাওলার জেকের করতো, মনে হয় যেন ঘুঘু বলতে বলতে যায়। দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে বত্রিশ বছর পরে নদীর ভাঙ্গলে যখন তার কবর ভাঙিয়ে গেল, কাপড়ের কাপড় সহ লাশ আনাম বের হইয়া আসলো।
কয় বছর পর? অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়ে দিয়েছে, দেখছেন কিনা? রাত উঠান তো, কেটা কেটা দেখছেন? দেখছেন? ওই দেখ কত মানুষ দেখছে, জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়ে দিয়েছে। এখন বলেন তো যে দুনিয়ার কোন যুক্তি আছে যে মাটির সঙ্গে মার্কিন কাপড়টা লাগিয়ে রয়েছে, বত্রিশ বছরে কাপড়ের কিছু হয় নাই? কথা বলে কোনো যুক্তি আছে? কোনো যুক্তি আছে? একজন আমাকে বলতেছে, হুজুর মুখ থেকে কাপড় সরাইয়ে দেখছি বত্রিশ বছর আগে দাড়ির ভিতরে যে মেহেন্দি লাগাইছে এখনো লাল চকচক করতেছে, এখন উঠেই নেই। আব্বাজান রহমতুল্লাহ আলাই তার নামের মাদ্রাসা সেই ফজলুল উলুমের সামনে এখন আবার নতুনভাবে দাফন করছে। আমি কয়েক মাস আগেও সেই কবর জিয়ারত করে আসছি। এই কবরের যাত্রীরা যত ঘটনা মাঝে মধ্যে কবরে মাওলা দেখায়, যত কাপড়ের কাপড় সহ লাশ তাজা দেখা যায়, দিনদার আল্লাহওয়ালা ছাড়া কিন্তু দেখা যায় না। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করার পঞ্চাশ বছর পরে কাপড়ের কাপড় সহ একেবারে দিব্যি তাজা লাশ মোবারক বের হয়ে আসছে। এরাকের দাজলা নদীর কিনারে দুজন সাহাবায়ে কেরামের লাশ মোবারক পাওয়া গেছিল চোদ্দশো বছর পর, একেবারে দিব্যি, চক্ষু ছিল খোলা, এরকম চাইয়ে রয়েছে। যত ঘটনা মাঝে মধ্যে মালিক কবরে দেখায়, বাজান দিনদার আল্লাহ ওয়ালা ছাড়া কাপড়ে কাপড় সহ লাশ তাজা দেখা যায় না। আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, যত দুর্ঘটনা মাঝে মধ্যে দেখা যায়, বাজান হারামখোর, সুদখোর, ঘুষখোর, জালেম, বেনমাজি, বেপরদায় চলন্যা ছাড়া কিন্তু দেখা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, কথা আল্লাহ মানা সংক্ষেপ, যার কবরে সে যাবেন, আমার কবরে আমি যাব। আপনার কবরের প্রশ্নের উত্তর আপনি দিবেন, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। কিছু মানবেন, কিছু মানবেন না, ছাত্র কিন্তু পাশ করতে পারবেন না। দশ সাবজেক্টে ছাত্র পরীক্ষা দেয়, নয় সাবজেক্টে নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পায়, এক সাবজেক্টে ফেল করে ছাত্র ফেল না? হ্যাঁ, আর দশ সাবজেক্টে গড়ে তেত্রিশ করে নাম্বার পায়, ছাত্র পাস। আল্লাহর হুকুমে একটা মানবেন আর একটা মানবেন না, আপনি কিন্তু ফেল। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, ওই দিন রাত্রের কথা স্মরণ করতে থাকো। যেদিন তোমার বাড়ির পাশের মাইকে ঘোষণা হইতে থাকবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আল্লাহ রসুল বলেন, এ আব্দুল করিম, এ রহিমা খাতুন, কবর তোমাকে ডাক দেয় আর সতর্ক কইরা জানায়, এ আব্দুল করিম, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল জু, আমি একা একির ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকা মাকড়ের ঘর, আমার গর্বে কোনো বাতি নাই, সাথী নাই, বিছানাও নাই, বালিশও নাই, আমার গর্বে কোনো কিছু নাই, পোকামাকড়ের ঘর। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, মুসলমান বলতেই কিন্তু মন চায় গুনার থেকে ফেরবে, নেকের কাজ কইরা চোখে পানি নিয়ে কলবে সালিম তৈরি করে কবরে যাবে। কিন্তু বাজান, শয়তান এবং নফস তোমার আমার পিছনে লাইগা তোমাকে আমাকে গুনার ভিতরে লিপ্ত করাবার জন্য চেষ্টা করেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। এই জন্য আমার বাজানদেরকে বলো, আল্লাহর হুকুম পালন করা লাগবে, আর মালিকের কাছে বেশি বেশি দোয়া করেন, মালিক যেন আমাদের খাঁটি গোলাম হিসেবে কবুল করেন এবং পর্দালে মা বোনদেরকে তার খাস বান্দি হিসেবে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। এই ঘরের মেয়ে লোকের হাত উঠা, আল্লাহর কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, আল্লাহর দরবারে কান্দো আর মাপ চাও। একদিন ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠিলাম, কত মেয়ে লোকের শরবত খাওয়াইল, কত মেয়ে লোকের বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়ে মরা লাশ হইয়া বের হয়। ছেলে কান্দে মা মা করে, মেয়ে কান্দে মা মা করে, আর দিবা। আল্লাহ পেটে মাটির দিকে তাকাইয়া দেখেন, আল্লাহ আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন মাওলা, মাফ করে দেন। আল্লাহ বান্দারা জোর করে কান্দেন, জোর করে কান্দেন। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, যারা যাদের উসিলায় যাদের সহযোগিতায় মাহফিল হইল, দেশটা সহযোগিতা সহযোগিতা করলেন, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম। আল্লাহ বিশেষ করে স্কুলের কর্তৃপক্ষ, হেডমাস্টার চাচা, সমস্ত সহযোগীরা এবং আরো যারা আছে আমাদের উপজেলা চেয়ারম্যান সহ অন্যান্য চেয়ারম্যানরা এবং এলাকার মুরব্বীরা, যুবকরা সহ আল্লাহ বিশেষ করে মাহফিলের জন্য আন্তরিকভাবে চেষ্টা করছেন, আল্লাহ তাদের দিলের নেক মাকসাদ গুলা পুরা করে দিয়ে, প্রশাসনের ভাইরাও দোয়া চাইছে নেক মাকসাদ পুরা করে দিয়ে। আল্লাহ কে কোন নিয়তে হাত তুলছে জানি না, আল্লাহ পর্দালের মা বোনরা কোন নিয়তে হাত তুলছে জানি না, সবার দিলের নেক মাকসাদ গুলা পুরা করে দিয়ে। আমাদের আম্মা আব্বা, দাদা দাদু, নানা নানা, আত্মীয় স্বজন যেটা কবরে শুয়ে রয়েছে সবার কবরকে বেহেশতের বাগান বানায় দিয়ে। আমার মুজাহিদ ভাইরা, মা বোনেরা, যারা কবরে শুয়ে রয়েছে সবার কবরকে বেহেশতের বাগান বানায় দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।